অনুকা পাখিটা ডাক দিয়ে বললে জিন হে নবী সুলাইমান আমাকে অনুকা পাখিটা নবী সুলাইমানকে চিনে না জিন বলল তুমি চিন না বলে না বলে উনি তো আমাদের বাদশাহ উনি বিরাট বড় বাদশাহ সবারই বাদশাহ বলে আমি উনাকে চিনি না বলে কোথায় আছেন উনি বলে উনি সিংহাসনের রাজদরবারে বসে আছে। বলে কেন ডেকেছেন বলে আমি তা জানি না কিন্তু এতটুকু কথা বলেছে সকাল দশটার আগে যেন হাজির হয়ে যায় উনি নবাদ সম্পর্কে আলোচনা করবেন বলে নবাদ কাকে বলে বলে আমি তা জানি না তকদির সম্পর্কে আলোচনা করবে বলে তকদির কি বলে আমি তা জানি না সোলাইমানের দরবারে গেলি তুমি বুঝতে পারবা ওই অনুকা পাখিটা বাদ উড়তে উঠতে শুরু করলো বিরাট বড় পাখি বাবা ওই পাখিটা ডানা মিলে মিলে নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে হাজির হয়ে গেল সামনে বিরাট ফাঁকা জায়গা দেখে ওই অনুকা পাখিটা আপনার ধপাস করে বসে বললাম সুলাইমান আলাইহি সালাম তিনি চেয়ার থেকে বাপ নিয়ে দাঁড়িয়ে গেলেন ডাক দেওয়ার বলেছিলেন ও রাজবিন বার মশালাও এত বড় পাখি আমি আজকে প্রথম দেখলাম এই পাখির ব্যাপারে তুমি কি জানো বলে হুজুর আমি জানি আপনি জিজ্ঞাসা করুন ওই পাখিটাকে পাখিটাই তার উপরে চায় দেবে আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিল ও পাখি তোমার নাম কি তুমি বলাও পাখিটা ডাক দিয়ে বলেছিল আমার নাম অনুকাও বলে তুমি মনে আমার এলাকার পাখি নাই বাইর থেকে এসে বলে হাও বলে নবে সোনায় মা আমি আপনার এলাকায় থাকি না আমি সমুদ্র এলাকায় পাহাড়িতে বাস করি আমি চড়াই করতে করতে আমি আপনার এলাকা চলে এসেছিলাম এটা আমার জানা ছিল না ওগো সুলাইমান আমি শুনলাম আপনি তাকদির সম্পর্কে নাকি আলোচনা করবেন বললেন ও নবী সুলাইমান তাড়াতাড়ি বলুন আপনি তাকদির কাকে বলতে চান বল ও অনু শুনে নাও তাকদির এমন একটা জিনিস শুনে নাও ভাই এই যে তুমি আমার দরবারে এসেছো বলে হ্যাঁ বলে আমার দরবারে আসার তুমি তোমার মার পেটে আসার সত্তর বছর আগে আল্লাহ তোমার তকদিরে লিখে দিয়েছে তুমি আজকে আমার দরবারে আসবা বলুন সুবহান আল্লাহ পাখিটা বললো তাই বলে হ্যাঁ তফসিরে লিখেছে সে তকদির সম্পর্কে নবী সুলাইমানের সাথে চ্যালেঞ্জ ছুড়ে চলো কিন্তু অবশেষে পাখিটা হেরে গিয়েছিল সুলাইমান তিনি জিতে গিয়েছিলেন অনাকা পাখি নবী সুলাইমানকে নবী বলে মেনে চলে গেলে নবী সুলাইমান তকদির সম্পর্কে আলোচনা করার পরে উনি দেখলেন সবাই তো এখানে উনি ভ্রমণ করতে যাবেন ঘুরতে যাবেন তাই সুলাইমান আলাইহিস সালাও

আমি এখান থেকে অনেক দূরে আমি ঘুরতে যাব ভ্রমণ করতে যাব বলো ও মানুষ পাখিরা তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে না সিরে এসেছে বাবজি নবী সুলাই সালাম বলে নিজের মাতৃভূমি থেকে বাবজি বাইরে ঘুরতে যাওয়া এটা নবীদের সুন্নাত বাইরে ঘুরতে গেলে আল্লাহর এমন এমন নিদর্শন আল্লাহর কুদরা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবে তো সুলাইমান আলাইহি দাগ ডাক দিয়ে বলেছিলেন এই জিন আর মানুষ এ পাখিরা এ সবাই কি তোমরা ঘুরতে যাব। জিন আর মানুষ আর পাখিরা বলল অবশ্যই যাব ঘুরতে আগা নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি বলে বলে তাই সালাম সিংহাসন নিয়ে আল্লাহর বাতাসের সাহায্যে তিনি আকাশ পথে চলতেন বলুন আলহামদুলিল্লাহ দিকে চায় তো সেই দিকে চলে যেতে আজ আমরা মোটরসাইকেলে ট্রেনে চার চাকায় জাহাজে বিভিন্ন জায়গায় বাঁচছি মানুষ আমরা চলাফেরা করি এইভাবে উনি বাতাসের সাহায্যে চলতে ওনার সিংহাসন এত বড় সিংহাসন নিয়ে বাতাসকে সোলাইমান হুকুম করতেন উড়ে নিয়ে চলে যেত আল্লাহ বলে পৃথিবীতে দুটো নবীকে আমি ক্ষমতা দিয়েছিলাম তারা গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বলতে পারতেন বুঝতে পারতেন বলুন আলহামদুলিল্লাহ এক নম্বর নবী আপনার আমার নবী মোহাম্মদ সাল্লাম গোটা পৃথিবীর মাকলুকাতের কথা তিনি বুঝতে পারতেন বলতে দুই নম্বর নবী এই সুলাইমান আলাইহি সালাম সারা পৃথিবীর বাপদি মাকলুকাতের কথা উনি বুঝতে পারতেন বলতে পারতেন বাবজি আমরা রাত্রি এগারোটা হতে চললো গরমে রাত্রি বসতে অসুবিধা হচ্ছে অনেক মানুষের বুঝতে পারা যাচ্ছে আমরা আর কিছুক্ষণ বাবজি একটু বসি শেষ দোয়া নিয়ে আমরা বাড়ি যাব একজন দুজন করে বাবজি উঠে উঠে চলে যাচ্ছে হয়তো গরমে অসুবিধার কারণে আমরা আর কিছুটা বাবজি একটু কষ্ট করে বসি নবীজি বলেছে না দোয়া মুখ্য নেবাদা দোয়া হচ্ছে সমস্ত এবাদতের মাগাজ আমরা সকলে বাবজি দোয়ার কাঙাল দুয়ার জন্য বসে আছে আমরা উঠব না ভাই আমরা একটু বসে যাই কষ্ট করে একমাত্র পেছা পাইখানা যদি বাবজি জরুরাত হয় তাহলে যেতে পারে নবী সুলাইমান আলাইকি সালাও উনি এই জমিন থেকে বাবজি আকাশ পথে উনি কতটা দূর দিয়ে উড়ে যেতে আল্লামা কামাল উদ্দিন তিনি লিখেছে সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে যেতেন বলুন আলহামদুলিল্লাহ সাড়ে তেরোশো কিলোমিটার উনি এত অপর দিয়ে উড়ে যেতে আল্লাহ বলে আমি তাকে এত শক্তি দিয়েছিলাম এত চোখের পাওয়ার দিয়েছিলাম তার যে অতটা অপর দিয়ে উড়ে যেতেন আর উনি জমিনে তাকালে পিপড়া দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ ওই সাড়ে তেরোশো কিলোমিটার দূর থেকে জমিনের পিপড়া সুলাই মানে নজরও পড়ত এ নবী সুলাইমান আলাইহি সালাম জিন আর মানুষ আর পাখিদেরকে নিয়ে উড়ে যেতে শুরু করলে অনেকটা দূর বাপ যে আপনার আকাশ পথে উড়ে চলে গেছেন অনেক দূর সুলাইমান একটা ময়দান দেখে উনি ওই ময়দানে নামবেন তার আগে বাতাসকে বাপজি একটু ইশারা করছে এই বাতাস ওই সামনে দেখ একটা ময়দান দেখতে মা যাচ্ছে বড় ময়দান ওই ময়দানে আমার সিংহাসন খানা নামিয়ে দেবে আল্লাহর নবী সুলাই সালাম বাপনি যে ময়দানে নামবেন ওই ময়দানের দিকে তাকে দেখলেন বাবা হাজার হাজার আপনার পিঁপড়া ছিল ওই ময়দানে

ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিঁপড়া দেখলাম আকাশের দিকে আমার সিংহাসনের দিকে তাকালো তাকানোর উপর ওই পিঁপড়াটা কি জানো তার পিঁপড়াদেরকে প্রধানদেরকে গুনগুন করে কি জানো নাও সব পিঁপড়ারাও হুড় হুড় করে মাটি তো ঘর তারা চলে গেল শুধু একটাই পিঁপড়া জমিনের ওপরে দাঁড়িয়ে আছে যে পিঁপড়াটা সোলায় মানের সিংহাসনের দিকে ভাবছে তাকিয়েছিলে নাও সোলাই মা সালাম তিনি সিংহাসন থেকে ভাবছে না মার পর

সুলাই হাতে তালুর উপরে এই পিপিড়াটা পিপিড়াটা কত বড় ছিল আমরা কয়েক রকমের দেখতে পাই একটা পিঁপড়া দেখতে পাওয়া যায় দেখে আপনার বাসে থাকে শিমল গাছে থাকে ওই লাল টাইপে ওটাকে কাঠ পিপিড়া বলেন বলেন না আপনারা কামড়ে দিলে ঠোঁটে যদি কামড়ায় তো ঠোঁটটা এরকম ওটা হয়ে যাবে দেখে বাবজি সবাই ভয় করে আমরা যদি কামড়িয়ে দেয় আর একটা পিপিড়াকে বাবজি মস্তান পিপিড়া বলা হয় এটাকে আমরা দাহে পিপিড়া বলি কালো টাইপের ও আবার এইরকম বাবজি মুখ মুখ হাঁকড়ে এমনি কেন বাবজি একদম বিলেটের মতন কাটিয়ে দেয় কালো পিপিড়া দেহে পিপিড়া দেয় বলি আবার এই মরা খেকে পিপিড়াও আছে ওই যে লাল লাল ছোট ছোট ওই বাসাতে পা পড়ে গেলে একদম একার সঙ্গে মনে হয় একা ধাঁধার পিঁপড়ে লেগে গেছে আর একটা কালো পিঁপড়া ছোট ছোট বা কামড়ায় না পা ফলে সাত কেড়ে গোটা গায়ে ঘুরিয়ে বেড়ায় সস পিঁপড়ে বলি আমরা আল্লামা কামাল উদ্দিন বলেছেন পিপিড়া ছয় হাজার রকমের আছে বলুন আলহামদুলিল্লাহ